নির্বাচনে আবারও না ভোটের বিধান ফিরিয়ে আনা হয়েছে, তবে তা সব আসনে নয়, এটা প্রযোজ্য হবে শুধু একক প্রার্থীর আসনে। এর ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ নির্বাচিত হতে পারবেন না। এছাড়া অনিয়ম হলে ফলাফল বাতিলের পূর্ণ ক্ষমতা থাকবে ইসির হাতে। রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত থাকলে সেই দলের নিবন্ধন বাতিল হয়ে যাবে। হলফনামায় মিথ্যা তথ্য দিলে জয়ী হলেও বাতিল হবে প্রার্থিতা। জোট করলেও নিজ প্রতীকে নির্বাচন করতে হবে দলগুলোকে। গণপ্রতিনিধিত্ব আদেশ চূড়ান্ত করে সব জানিয়েছে নির্বাচন কমিশন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন করেছে নির্বাচন কমিশন। অনিয়ম হলে পুরো নির্বাচনী আসনের ভোট বাতিলের ক্ষমতা ফিরে পেয়েছে নির্বাচন কমিশন। আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া না ভোটের বিধান ফিরিয়ে আনা, ইভিএম সংক্রান্ত সব বিধান বিলুপ্ত, হলফনামায় মিথ্যা আশ্রয় নিয়ে জয়ী হলেও প্রার্থিতা বাতিলসহ বেশ কিছু বিষয় যুক্ত হয়েছে আরপিওতে। না ভোটের বিধানের ফলে কোনো আসনে একক প্রার্থীর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ থাকছে না।
না ভোটের বিধান করা হয়েছে। এই না ভোটের বিধানটা হবে যদি কোথাও একজন প্রার্থী হয়, বিনা ভোটে নির্বাচিত হবে না। সার্বিকভাবে না ভোট নয়, যদি কোনো কনস্টিটিউয়েন্সিতে মাত্র একজন ক্যান্ডিডেট হয় তাকেও নির্বাচনে যেতে হবে, তার বিপক্ষে না প্রতিদ্বন্দ্বিতা করবে এবং সেখানে যদি পুনরায় না বিজিত হয় তাহলে আর ভোট হবে না, তখন ব্যক্তি প্রার্থী বিবেচিত হবে।
জোট করলেও নিজ প্রতীকে নির্বাচন করতে হবে রাজনৈতিক দলগুলোকে। কোনো রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলে সেই দলের নিবন্ধন বাতিল হবে।
কোনো রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত হলে বা নিষিদ্ধ হলে নিবন্ধন স্থগিত করার যে ইয়েটা, এটা একটু অস্পষ্ট ছিল, এটা স্পষ্ট করে আরপিওতে অ্যাড করা হয়েছে। হলফনামায় যদি মিথ্যা তথ্য দেয় তাহলে সেটার ব্যাপারে তদন্ত করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জন্য আরও সুনির্দিষ্টভাবে আরপিওতে সন্নিবেশ করা হয়েছে এবং এই সময়কালটা হবে যে অফিসের জন্য উনি নির্বাচনটা করছেন সেই অফিসের মেয়াদকাল পর্যন্ত।
আরপিও অনুযায়ী ভোট গণনার সময় গণমাধ্যম কর্মীরা কেন্দ্রে অবস্থান করতে পারলেও মাঝপথে বের হতে পারবেন না। রাজনৈতিক দলগুলোকে অনুদানে ব্যবহার করতে হবে ব্যাংক অ্যাকাউন্ট.
গণমাধ্যম কর্মীরা ভোট গণনার সময় উপস্থিত থাকতে পারবে, তবে শর্ত একই বলবৎ থাকবে সবাই।
Redwan Ahmed, D B C news, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের কেন্দ্রীয় সমন্বয়কারী দিলীপ কুমার সরকার। দিলীপ কুমার সরকার, আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে একক প্রার্থীর ক্ষেত্রে না ভোটের বিধান ফিরিয়ে আনা হয়েছে। এই বিধানকে আপনি কিভাবে দেখছেন? এখানে আসলে আমাদের জন্য কতখানি ভালো কিছু বয়ে নিয়ে আসবে এই বিধান?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আমরা সুশাসনের জন্য নাগরিক সুজনের পক্ষ থেকে দীর্ঘদিন থেকে বাংলাদেশের রাজনৈতিক সংস্কার, নির্বাচনী সংস্কার নিয়ে আমরা আন্দোলন করে আসছিলাম। সেক্ষেত্রে নির্বাচনী সংস্কারের যে দাবিগুলো আমাদের মধ্যে ছিল, সেই দাবিগুলোর অনেকগুলোই এই আরপিও সংশোধনের ক্ষেত্রে আজকে দেখলাম সিদ্ধান্ত নেওয়া হয়েছে এগুলোকে যুক্ত করার বা সংশোধন করার। আহ তা সেক্ষেত্রে আপনি যেটা বলেছেন যে না ভোটের বিধান, তা আমাদের দিক থেকে আমরা চেয়েছিলাম না ভোটের বিধানটা এভাবে যে যাতে করে রাজনৈতিক দলগুলো ভালো প্রার্থীদের মনোনয়নে বাধ্য হয়, সে কারণে দলগুলোর উপর একটা চাপ সৃষ্টি করার আহ মানে একটা ইস্যু হতে পারে না ভোট। কেননা যদি দেখা যায় যে সব ধরনের সব রাজনৈতিক দলই আহ তারা খারাপ প্রার্থী বা জনগণের কাছে পছন্দনীয় বা জনকল্যাণে নিবেদিত প্রার্থীদের তারা মনোনয়ন দিচ্ছে না, তখন যেন ভোটার ভোট কেন্দ্রে গিয়ে বলতে পারে নো। কিন্তু এখানে দেখলাম যে না ভোটের বিধানটা সব ক্ষেত্রেই কার্যকর হচ্ছে না। যেখানে একাধিক প্রার্থী থাকবে সেখানে না ভোটের বিধান থাকছে না, আমি যদি বুঝে থাকি এই খবর এরিয়াতে। শুধুমাত্র একক প্রার্থী যদি থাকে সেখানেই না ভোটের বিধানটা কার্যকর হবে। আমার মনে হয় যে এটা না করে, যেহেতু এখন পর্যন্ত ডিসিশন হয়নি, নির্বাচন কমিশন সবেমাত্র ডিসিশন নিয়েছে, তারপর মন্ত্রণালয়ে পাঠাবে এবং পরবর্তীতে সরকার যদি অনুমোদন দেয় এটা অর্ডিন্যান্স জারি হবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে একক প্রার্থী হোক বা অনেক প্রার্থী হোক, না ভোটের বিধানটা সবখানেই কার্যকর থাকা উচিত।
জি, অর্থাৎ পরিবর্তনের এক ধরনের সুযোগ থাকছে। জি জি নিশ্চয়ই। দিলীপ কুমার স্যার, আরেকটু জানতে চাই যে নির্বাচনী হলফনামায় কেউ যদি মিথ্যা তথ্য দেয় সেক্ষেত্রে আসলে তার তিনি জয়ী হলেও সেই প্রার্থিতা বাতিল করার সুযোগ থাকছে ইসির, এবং সেই সাথে রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত থাকলে সেই দলের নিবন্ধনও বাতিল করা যাবে। এই দুটো বিষয়কে কিভাবে আপনি বিশ্লেষণ করতে চান?
না, এটা তো এই যে যদি কোনো প্রার্থী হলফনামায় অসত্য তথ্য দেয়, নির্বাচিত হওয়ার পরেও তার যে মানে তার সদস্যপদ বাতিল করা, এটা নতুন কোনো আইন না। আপনার নিশ্চয়ই মনে থাকবেন থাকবে যে ভোলাতে মেজর জসিম আওয়ামী লীগের প্রার্থী, উনি এক সময় অসত্য তথ্য দিয়েছিলেন, সেটা আদালতে পরে অভিযোগ দায়ের করার পরে এটা প্রমাণিত হয়েছিল। টাঙ্গাইলের একজন জাতীয় পার্টির প্রার্থীরও উনিও অসত্য তথ্য দেওয়ার ফলে ওনারও সদস্যপদ কিন্তু বাতিল হয়েছিল। আমার মনে হয় যে এটা বহাল রাখা, এটা নিঃসন্দেহে এটা ভালো একটা দিক।
এগুলো ছাড়াও অনেকগুলো বিষয় এখানে দেখলাম, যেমন আগে এক সময় পুরো আসনের ফলাফল, পুরো আসনের ভোট বাতিল, এটা যে কোনো সময় নির্বাচন কমিশন যদি মনে করে নির্বাচনটা সঠিকভাবে হতে পারছে না বা তারা চ্যালেঞ্জের মুখে পড়ছে, আহ সেক্ষেত্রে ভোটের দিন হোক ভোটের আগের দিন হোক যে কোনো সময় তারা এই ভোট বাতিলের ক্ষমতাটা তাদের ছিল।
জি
এটা কমিশনের প্রস্তাবে এটা সীমিত করা হয়েছিল, তা সেখানেও সেটাকেও যুক্ত।
জি ধন্যবাদ দিলীপ কুমার সরকার আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। জুলাই ঘোষণাপত্রে জাতির সামনে অর্ধ সত্য তুলে ধরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এমন মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তার মতে, গেল এক বছরে দুর্নীতি ও লুটপাট থামাতে পারেনি অন্তর্বর্তী সরকার। খানিকটা কমলেও এ সময় বন্ধ করা যায়নি অর্থ পাচার। ডিবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে দেবপ্রিয় বলেন, সংস্কারের প্রতি যে জন আকাঙ্ক্ষা ছিল গেল এক বছরে তাও আলোর মুখ দেখেনি।
গেল এক বছরে অর্থনীতিতে অন্তর্বর্তী সরকারের অর্জন কি, এমন প্রশ্নে অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয়র জবাব, শেখ হাসিনা অর্থনীতিকে যে খাদের কিনারায় নিয়ে গিয়েছিল তার পতন ঠেকানো বড় অর্জন। তবে বছর পূর্তির ভাষণে তাও জনগণের সামনে তুলে ধরতে পারেননি সরকার প্রধান।
অর্থনীতির যেই উন্নতি বা স্থিতিশীলতা ফিরে এসেছে, এগুলি উনি যথাযথভাবে নিজের কথাটাও উনি নিজের মতো করে বলতে পারেননি, এবং যারা ওনাকে এই বক্তৃতা লিখে দিতে সাহায্য করেছেন তারা ওনার প্রতি ন্যায্যতা করেননি। ন্যায়
তার অভিযোগ, পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্রে জাতির কাছে অর্ধসত্য তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই জুলাই ঘোষণার ভিতরে উনি যে ইতিহাসটা দিয়েছেন এটা তো অর্ধসত্য। যখনই আমরা ইতিহাসকে নিয়ে খেলা করা শুরু করি তখন মনে রাখতে হবে আমার পরেও খেলোয়াড় আছে। বঙ্গবন্ধু সময়কালে শুধু কি বাকশালী হয়েছে? এতগুলো শরণার্থী কি ফিরে আসেনি? স্কুল কলেজ রাস্তাঘাট কি পুনর্বিন্যাস হয়নি? শুধু বাকশাল বললাম এটা বললাম না, সততার সাথে বলছি, সবাই যে রাজনৈতিকভাবে পরবর্তীতে এটাকে ঠিক এইভাবে মূল্যায়ন করবে তার কোনো নিশ্চয়তা নাই, কারণ আপনিও তো অন্যেরটা করেননি।
সরকার লুটপাট আর দুর্নীতি বন্ধ করতে না পারায় উষ্মাও ছিল তার কণ্ঠে।
চলমান দুর্নীতির ধারা কোনোগুলো একটু বেগবান হয়েছে, কোনোগুলো একটু ক্ষয়প্রাপ্ত হয়েছে। বাজারের দিকে তাকিয়ে দেখুন, সুযোগ সন্ধানী বা উচ্চাভিলাষী আমলারা নিঃসন্দেহে আগের চেয়ে কম প্রতিপত্তিশালী নন। আগে তো ছিল শুধু পুরনো রাজনীতিবিদরা, এখন তো নতুন রাজনীতিবিদরা এর সাথে যুক্ত হয়েছে। ব্যাকরণের তো কোনো পরিবর্তন হয়নি।
জানান, পরিবর্তনের যে আকাঙ্ক্ষায় ছাত্র জনতা শেখ হাসিনাকে হটিয়েছে, সেই সংস্কার এখনও আলোচনায় ঘুরপাক খাচ্ছে।
কিছু লোকের পরিবর্তনের প্রয়োজনটা অন্য অনেকের পরিবর্তনের চেয়ে বেশি প্রয়োজন রাজনীতিবিদ, রাষ্ট্রযন্ত্রের লোকেরা এবং সচেতন নাগরিক সমাজ।
তার মতে, অর্থনীতির ব্যবস্থাপনায় অন্তর্বর্তী সরকারের মূল্যায়ন জানতে অপেক্ষা করতে হবে নির্বাচিত সরকার ক্ষমতায় আসা পর্যন্ত।
এটার উত্তর দিতে হলে যখন নতুন সরকার আসবে, তারা যদি আবার শ্বেতপত্র লিখতে বলে তার ভিতরে নিঃসন্দেহে লিখে দিব। কিন্তু চলমান দুর্নীতির ধারা কোনো
Mostafa Mahbub, D B C news, Dhaka.
রাজশাহীর দুর্গাপুরে হত্যার প্রতিশোধ নিতে আসামিকেও মারা হলো পিটিয়ে। হামলায় হাত ভাঙা হাত পা নিয়ে হাসপাতালে কাতরাচ্ছেন নিহতের স্ত্রী সন্তান। এ নিয়ে এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। পুলিশ বলছে, ঘটনার পরই গা ঢাকা দিয়েছে অভিযুক্তরা।
পূর্ব বিরোধের জেরে রাজশাহীর দুর্গাপুরের হোজা অনন্তকান্দি গ্রামে দুপক্ষের সংঘর্ষে গত চোদ্দই মে খুন হন হাসিবুর। এ ঘটনায় ওয়াজেদ আলী সহ আঠারো জনের বিরুদ্ধে মামলা হয়। দেড় মাস আগে জামিন পেলেও আসামিরা এলাকায় ফিরতে পারেননি। এক সপ্তাহ আগে গোপনে বাড়ি ফেরেন ওয়াজেদ ও তার ছেলে মাসুম। তবে হাসিবুর হত্যার প্রতিশোধ নিতে রোববার ওয়াজেদকে নির্দয়ভাবে পিটিয়ে হত্যা করে তারই আত্মীয়রা। তাকে বাঁচাতে যাওয়ায় পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া হয় স্ত্রী এবং ছেলের।
যে হাসিবুর মরে গেছিল, খুনের বদলে খুন করবে। রান্দা রাইতে এখন কে মারছে না মারছে হাসিবুরি বিলে গেছে, কিন্তু আমার স্বামী মারেনি।
আমার বাসা তো ঢুকতে দেয় না। তো আমরা লোক করে কালকে পানের পরে এসে কাজ করেছি, করতে করতে আমার অ্যাটাক করেছে, মানে ওদের পক্ষের লোক মারা গেছে, আমাদের আমারও একটা লিবি, তাই এই।
এলাকাবাসীর দাবি, সন্দেহের বশবর্তী হয়েই পরিকল্পিতভাবে ফুফাতো বোনের স্বামী ওয়াজেদকে হত্যা করা হয়।
হাসিবুর হত্যার সাথে আমার মামাদের কোনো সম্পর্ক নাই। সম্পত্তি ষড়যন্ত্র করে সম্পত্তির বিবুলে এই কাম করেছে।
মার্ডারটা ওই ওটা আর মার্ডার হয়ে গেছে আগে, ওই কেন্দ্র করে এটি মারিছে, মেরে ফেলাইছে।
এদিকে ওয়াজেদ হত্যায় অভিযুক্তরা পালিয়েছে বাড়িঘর ছেড়ে।
ইতিপূর্বে স্কিম নিয়ে একটা তাদের মধ্যে পূর্ব শত্রুতা ছিল, এর জের ধরে গতকালকে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এখন পর্যন্ত তারা মামলা দায়ের করে নাই। আমরা এজাহার পাইলে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ময়নাতদন্ত শেষে সোমবার রাতে ওয়াজেদের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করেছে police. Sourav Habib, D B C news, Rajshahi.
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে খাগড়াছড়ি জেলায়।
বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম খাগড়াছড়ি জেলায়। সেখানে তুলে ধরার চেষ্টা করেছি সাধারণ মানুষের যে সমস্যা, সেই সমস্যার বিষয়গুলো। এছাড়া এই সমস্যা উত্তরণে নীতি নির্ধারকরা কি ভাবছেন, কি পরিকল্পনা তাদের, সেসব বিষয় তুলে ধরতে আমাদের সঙ্গে যুক্ত আছেন খাগড়াছড়ি জেলা প্রশাসক। সাধারণ মানুষের মূলত যে মৌলিক সমস্যাগুলো, তার মধ্যে শিক্ষা রয়েছে, স্বাস্থ্য রয়েছে, পানি সংকটের একটা বিষয় রয়েছে, সুপেয় পানি যেটা, এর পাশাপাশি আরো নানাবিধ সমস্যা রয়েছে। শুরুতেই যাব স্বাস্থ্য নিয়ে।
এখানে আমাদের যে সীমিত সম্পদ রয়েছে, সীমিত জনবল রয়েছে, সেটি নিয়ে স্বাস্থ্য বিভাগ কাজ করে যাচ্ছে। বিশেষ করে আমাদের এখানে আপনারা জানেন যে ম্যালেরিয়া, করোনা এবং ডেঙ্গুর যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে আমরা এখানে মোকাবেলা করে যাচ্ছি। আমাদের স্বাস্থ্য বিভাগের জনবল রয়েছে। এর পাশাপাশি এটি আপনারা জানেন যে এটির শয্যা সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, সেটি নিয়ে কাজ চলছে।
ডাক্তারের একটা সংকট রয়েছে, অনেকে বলছেন যে ডাক্তার সংকট রয়েছে।
দেখুন, এটি আসলে আমাদের হলো এখানে যারা আছেন তারা ডেডিকেটলি কাজ করছেন এবং তখন কিছুটা আমাদের শূন্য পদের এই সমস্যা কিন্তু আসলে সবগুলো প্রতিষ্ঠানে কিছু না কিছু আছে, এখানে কম বেশি রয়েছে।
শিক্ষা ব্যবস্থাটা নড়বড়ে কেন?
নিয়ে শিক্ষা বিভাগটি আমাদের এখানে হচ্ছে পার্বত্য জেলা পরিষদে ন্যস্ত রয়েছে, তারপরও আমরা এখানে সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছি। এখানে শিক্ষার উন্নয়নে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে ইতিপূর্বে প্রায় এগারোটি স্কুল, রিমোট অঞ্চলে আমরা এগারোটি স্কুল স্থাপন করেছি। সম্প্রতি আমরা এখানে ভাইবোন ছড়াই, যেখানে প্রায় ষোলো কিলোমিটারের মধ্যে কোনো মাধ্যমিক বিদ্যালয় নাই, সেখানে আমরা একটি জেলা প্রশাসনের উদ্যোগে রাধামন কলক কালেক্টরেট উচ্চ বিদ্যালয় আমরা স্থাপন করেছি।
আহ যোগাযোগ ব্যবস্থা নিয়ে একটু যদি বলি, ডাকাতের একটা আশঙ্কা থাকে যেহেতু পর্যটক এরিয়া, সেটার নিরাপত্তাটা আসলে কতটুকু আপনারা জোরদার করেছেন? এর পাশাপাশি যোগাযোগ ব্যবস্থাটা সরু রাস্তা হওয়ার কারণে, রাস্তাটা সরু হওয়ার কারণে আসলে অনেক ধরনের দুর্ঘটনা কবলিত এলাকা বলা হয়, এটা আসলে কতটুকু আপনারা বাস্তবায়ন করছেন?
ধন্যবাদ। আমাদের পার্বত্য অঞ্চলের যে সড়কগুলো রয়েছে সেগুলো নিয়ে আমাদের পরিকল্পনা রয়েছে একটা বৃহৎ আকারে। আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন যে আমাদের দীঘিনালা সড়কটি সম্প্রসারণের কাজ শুরু হবে খুব শীঘ্রই। এর পাশাপাশি আমাদের খাগড়াছড়ি রাঙামাটি সড়কের প্রশস্তকরণের কাজ নিয়েও আমাদের পরিকল্পনা রয়েছে এবং সেটি অচিরেই হয়তো বাস্তবায়িত হবে।
পানির সংকট, সুপেয় পানি, বিশুদ্ধ পানির সংকট রয়েছে, বিশেষ করে যারা পাহাড় এলাকাগুলোতে থাকে।
এর জন্য আমরা এখানে যাতে করে মানুষের এই পানির অভাবকে, সুপেয় পানির অভাবকে আমরা দূর করতে পারি, সেজন্য আমরা বৃষ্টির পানি ধরে রেখে সেটিকে বছরব্যাপী কিভাবে কাজে লাগানো যায় সে বিষয়ে আমরা একটি পরিকল্পনা প্রস্তাব নিয়ে কাজ করছি, যেটি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে জানিয়েছি। সেটি নিয়ে হয়তো আমরা খুব শীঘ্রই ইতিবাচক কিছু আমরা ফলাফল পাবো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন। পরবর্তী আগামীকাল থাকছে আহ জেলা রাঙামাটি, সেখানে সাধারণ মানুষের যে সমস্যা, সেই সমস্যার পাশাপাশি নীতি নির্ধারকরা উত্তরণের জন্য কি করছেন সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।
প্রকৃতি ও অস্তিত্ব, এই দুই ভাবনার মেলবন্ধন ঘটেছে ক্যানভাসে। ফুল, পাতা, প্রাণী আর অভ্যন্তরীণ অস্তিত্বকে কেন্দ্র করে ঢাকার লালমাটিয়ার ভূমি এক্সিবিশন সেন্টারে শুরু হয়েছে group art exhibition the Trendsetters. শিল্পীদের তুলিতে ফুটে উঠেছে জীবন ও সময়ের বিমূর্ত রূপ।
সময়, স্মৃতি ও প্রকৃতির সঙ্গে এক অন্তরঙ্গ সংলাপ। ফুলের কোমলতা, পাখির ওড়া, শুকনো পাতার নিঃসঙ্গতা আর প্রাণীদের চিত্রায়নে শিল্পীরা ছুঁয়ে গেছেন অস্তিত্বের গভীরতম স্তর। মডার্ন আর্টস এর প্রতীকী অঙ্কন অভ্যন্তরীণ অস্তিত্ব এবং মানুষের অবচেতন মন নিয়েই যেন কথা বলছে প্রতিটি চিত্রকর্ম। জীবনের গভীর উপলব্ধিকে রঙে রেখায় প্রকাশ করে এই প্রদর্শনী আকর্ষণ করছে তরুণ দর্শক ও শিল্পপ্রেমীদের।
এখানে একটা জিনিস ভালো লেগেছে, সবাই অনেক ইয়াং, তো তাদের মোটামুটি ভালো কালেকশনগুলো একসাথে এসেছে।
আপনারা যদি এইখানে দেখেন, ইমপ্রেশনিস্ট থেকে শুরু করে অনেকগুলি ধারায় এখানে কাজ হয়েছে।
এরকম এক্সিবিশন হলে যারা আর্ট পছন্দ করে তারা তাদের জন্য আর কি অনেক ভালো একটা অপরচুনিটি। করে ইয়াং আর্টিস্ট যারা, তারা এটা ভিজিট করতে পারে।
চলমান এই গ্রুপ এক্সিবিশনে স্থান পেয়েছে উদীয়মান ও প্রতিষ্ঠিত দশ শিল্পীর সত্তরটি চিত্রকর্ম। তাদের শিল্পচিন্তায় আধুনিকতার ছোঁয়ার সঙ্গে মিশেছে প্রকৃতির চিরন্তন বার্তা।
এবারের যে আমাদের এই এক্সিবিশনটা, গ্রুপ এক্সিবিশনটা, এটার যে পেন্টিংগুলো আমি দিয়েছি সেগুলোতেও কিছুটা সাবকনশিয়াস মাইন্ডেই চলে আসছে আমার এই সিম্বলগুলো।
এখানে একটা কাজ আছে আমার, এই কাজটা হচ্ছে যে সিলেট অঞ্চলের হাওড়ে অঞ্চলের মহিষ পানি অনেক পছন্দ করে, পানি পানি দেখে পানিতে নেমে যায়। তো এরকম একটা ন্যাচারাল ইয়ে এটাকে আমি আমার কাজের মধ্যে তুলে ধরেছি এখানে।
শিল্প আর প্রকৃতির মিশেলে গড়ে উঠেছে এক অবিনাশী জীবন চেতনা। ফুল, পাতা আর প্রাণীর রেখায় শিল্প খুঁজে অস্তিত্বের চিরন্তনতা। চলমান এই প্রদর্শনী চলবে আগামী বারোই আগস্ট পর্যন্ত। Manjuma Afroz Nilima, D B C News, Dhaka.